তোকে পেয়েছি জীবনে আমার করে কি।
ভালোবাসার মানুষের কাছ থেকে যখন না চাইতেই কিছু পেয়ে যায়, তখনকার মনের ভিতরে ফিলিংসটা বলে বোঝানোর মতো নয়। তাই তো আমার আবদার পূরণ করতে অবশেষে ডিসাইডটা নিয়েই নিলাম, ঘুরতে যাব সাজেকে। আসসালামু আলাইকুম, আমি Aroshi আরো নতুন একটি ভিডিও নিয়ে আবারও চলে আসলাম আপনাদের মাঝে। হুট করে কিন্তু প্ল্যানটা হয়েছিল। কালকে মাত্র জাস্ট ওর সাথে একটু মজা করলাম, আর আজকে সে আমার হাতে টিকিট এনে ধরিয়ে দিল। এর থেকে বড় চাওয়া পাওয়ার কি হতে পারে? মজার কৌশলে জামাইয়ের কাছ থেকে যে এত সুন্দর একটা সারপ্রাইজ পাবো, আর আমার কথাটা যে সে পুরো সিরিয়াসলি নেবে, সেই ব্যাপারটা কিন্তু আমার পুরো ধারণার বাহিরে ছিল। সবাই একটু আমাদের জন্য দোয়া করবে, আমাদের ভালোবাসাটা যেন সারাটা জীবন এরকম অটুট থাকে। আর আমাদের হাতে সময়ও ছিল একদিন, এত অল্প সময়ে কি করব কিছুই বুঝতেছিলাম না। আর সোয়ার পাপা আমার সাথে সবসময় এরকমই করে, যে কোনো সাবজেক্ট নিয়েই হুট করে আমাকে সারপ্রাইজ দেয়। আর আমার কাছেও ওর এই ছোটখাটো খুনসুটি পাগলামিগুলো খুবই ভালো লাগে। আমাদের বিয়ের 3 বছর পূর্ণ হয়েছে, আজ অবধি সোয়ার পাপার কাছে না চাইতে আমি অনেক কিছু পেয়েছি। মানুষটাকে আমি সত্যি বড্ড বেশি ভালোবাসি। যাই হোক, একদিনে আর কি করা, সারপ্রাইজটা পাওয়ার সাথে সাথে আমি কিন্তু মার্কেটে চলে আসছি। আর আমার রিসেন্টলি শাড়ি পরতে খুবই ভালো লাগতেছে, তাই তো আমি ড্রেস বাদ দিয়ে এখন থেকে শাড়ির প্রেমে পড়ে গেলাম। সবাই তো ওয়েস্টার্ন ড্রেসই বেশি পরে, আমি না হয় একটু শাড়ির মতো বাঙালি বউ সেজে নিলাম। সোয়ার পাপা সবসময় বলবে তোমাকে ওয়েস্টার্ন থেকে থ্রি পিসে অ্যান্ড শাড়িতে খুব সুন্দর লাগে। এখন তো সোয়ার পাপার পছন্দই আমার পছন্দ। বাট আজকে আমি অনেকটা খুশি ছিলাম। আমি আমার লাইফে দূরে কোথাও ঘুরতে যাইনি, কিন্তু সোয়ার পাপা আমার জীবনে আসার পর আমার প্রত্যেকটা ইচ্ছে এক এক করে পূরণ করে দিচ্ছে। যখন যা চাই এক নিমিষেই মানুষটা আমাকে এনে দেয়।
হ্যালো বন্ধুরা, ইউরোকাপ শুরু হতে যাচ্ছে। ইউরোকাপ 2024-এর অভিজ্ঞতাকে উচ্চমাত্রায় নিতে নিজেকে প্রস্তুত করুন। মোস্টবেটে ব্যতিক্রমী প্রচার চালাচ্ছে, যা আপনার ইউরো 2024 অভিজ্ঞতাকে নতুন উচ্চতায় নিয়ে যাবে। যদি আপনি জিতেন তাহলে বাজির টাকার 30% ফ্রি বেট পেয়ে যাবেন। যদি আপনি হারেন তাহলে বাজির টাকার 50% ফ্রি বেট পাবেন। দ্রুত মোস্টবেটের সাথে যুক্ত হন আর প্রতিদিন জিতে নিন নগদ পুরস্কার। এখানে প্লিঙ্কু, এভিয়েটর, আন্ডারভার, ক্র্যাশেক্স, জেটেক্স আরো অনেক ধরনের গেম রয়েছে। এখান থেকে আপনি আপনার পছন্দের গেমটি বেছে নিতে পারেন। আরো ভালো খবর হচ্ছে ইউরো 2024 এর বিশেষ অফার। এছাড়াও লটারিতে প্রতিটি টার্নওভারের জন্য 10 ইউরোতে একজন খেলোয়াড় একটি টিকিট পাবে। যত বেশি টিকিট জয়ের সম্ভাবনা তত বেশি। প্রধান পুরস্কার মালদ্বীপ 2 দিনের জন্য একটি ট্রিপ। মোট পুরস্কার 10,000 ইউরো। বিকাশ, নগদ, রকেট এবং অন্যান্য সহজ পদ্ধতির মাধ্যমে আপনি আপনার জিতা টাকা উইথড্র করতে পারবেন যে কোনো সময়। মোস্টবেটে রয়েছে 24 ঘন্টা সপ্তাহে 7 দিন সাপোর্ট সুবিধা। ফাইনাল পর্যন্ত প্রচারে শীর্ষে থাকার জন্য 100% বাজির টাকা হারেন তাহলে আপনি পাবেন একটি বাজি বিনামূল্যে। তাহলে আর দিন দা কেন, ভবিষ্যৎবাণী শুরু করুন, জিতে নিন নগদ পুরস্কার। সুযোগগুলো মিস করবেন না। এখনো যারা মোস্টবেটে যুক্ত হননি এখনই রেজিস্ট্রেশন করুন আর আমার দেওয়া প্রোমো কোড নোবান ব্যবহার করুন। রেজিস্ট্রেশন লিংক পিন কমেন্টে দেওয়া আছে।
হ্যাঁ, আমার কিন্তু প্রতিটা ড্রেস শাড়ি যমুনা থেকে নেওয়া, সবাই কিন্তু এখানেই চলে আসবা। তো আমার টুকটাক কেনাকাটা শেষ করে আমি কিন্তু সোহেলের জন্য কেনাকাটা করতে চলে আসলাম। কেননা এই মানুষটা এরকম, আমি না বললে সে কিচ্ছু নেবে না, কোনো কিছু পছন্দ হলেও না। তাই তো আমি আমার পছন্দ মতো সোয়াকে অ্যান্ড সোয়ার পাপাকে অনেক কিছু কিনে দিলাম। মেয়ে তো আমার একটাই, আর আমার তো দায়িত্ব পৃথিবীর সব সুখ তাকে এনে দেওয়া। সত্যি সোয়ার পাপার সাপোর্ট না পেলে আমি হয়তো এত দূরে কখনোই আসতে পারতাম না। আর হচ্ছে আপনাদের ভালোবাসা, এই দুইটা সাইডই আমাকে আমার জীবনের লক্ষ্যে পৌঁছে দিয়েছে।
যাই হোক, কেনাকাটা শেষ করে আমাকে কিন্তু প্যাকিং এর জন্য সবকিছু গুছাতে হবে। এদিক দিয়ে যাওয়ার সময় আমার একটা সানগ্লাস খুবই পছন্দ হয়ে গেছিল, তাই তো সোয়ার পাপা সেটাও নিয়ে দিল। আমার থেকেও বেশি সোয়ার পাপা আমাকে বোঝে, কারণ সে যে আমাকে তার জীবনের থেকেও বড্ড বেশি ভালোবাসে। যতটুকু পেরেছি একদিনের মধ্যে সবকিছু কেনার কাভার করেছি। এখন হচ্ছে বাসার উদ্দেশ্যে রওনা দেওয়ার পালা। আর হ্যাঁ, আমার সোহা মাম্মাম কিন্তু অসুস্থ, সবাই একটু তার জন্য দোয়া করবেন, মাম্মামটা যেন একটু খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। বাসায় গিয়ে সাথে সাথে তাকে নিয়ে আবার ডক্টরের কাছে চলে আসলাম। সবাই আমাদের ফ্যামিলির জন্য দোয়া করবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।